কলেজের প্রথম সেমিস্টার সব ফেল হওয়ার কারণে বৃহস্পতিবার পুনরায় AGARTALA জয়নগর এবং অফিস লেনের সংযোগস্থল অবলা চৌমুহনী এলাকায় রাস্তা অবরোধ করে ছাত্রছাত্রীরা। এক ছাত্রের দাবি, প্রায় উনিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে মাত্র উনত্রিশশো মতো। কারণ ন্যাশনাল এডুকেশন পলিসি সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত না করানো, কলেজ প্রিন্সিপালরা শিক্ষকদেরকেও পলিসির নিয়ম কানুন কি রয়েছে সে সম্পর্কে কিছু বলে দেয়নি, তাই তারাও ছাত্রছাত্রীদের কিছু বলতে পারেনি এবং এখন বলেছেন আমরা কিছু জানি না, এই উল্টো পাল্টা রেজাল্ট আমরা মানি না। ছাত্রছাত্রীরা দাবি করছে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং শিক্ষা দপ্তরের ডিরেক্টর এই অবরোধ স্থলে এসে আমাদের সঙ্গে কথা বলতে হবে।
উনিশ হাজার স্টুডেন্টের মধ্যে আর দুই হাজার নয়শো কতজন পাস করেছে, বাকি স্টুডেন্ট সবাই ফেল। তো নতুন এডুকেশন পলিসি মানে national education policy N E P two thousand twenty three first batch আমরা। তো আমাদের কলেজে যারা প্রিন্সিপাল আছে, ও প্রিন্সিপাল মানে প্রিন্সিপাল দায়িত্ব যে প্রত্যেকটা টিচারের কাছে ওরা মানে বোঝানোর দায়িত্ব যে এনইপি কি কি নিয়ম লাগু আছে। হ্যাঁ, তো উনি টিচারদের কি বলেনি, টিচাররা নিজে বলেছে যে আমরা কিছু জানি না। তারপর আমরা এখানে এসে, কারণ ওরা ভুল করেছে, ওরা আমাকে বলেনি যে কি কি পলিসি আছে। আমরা তো ভোট করে ওদের ওদের কাছে গিয়ে বলতে পারবো না যে আমরা এই পলিসি এই পলিসি আছে। তো ওরা জানতে অনেকে জানে বা ওটা অনেকে জানে না। তারপরেও আমরা আমাদেরকে বলেনি, যে কারণে আমরা আজকে লেখা পরীক্ষা পাশ করেও এখানে ফেল করে দিচ্ছি। কলেজ থেকে যে মার্ক আসা, ওই মার্কটা আমরা মানে অনেক কলেজ থেকে দিয়েছে বা অনেক কলেজ থেকে দিয়েছে, যার কারণে আমরা এই প্রসেস।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।